আধুনিক যুগে বিজ্ঞানের এবং প্রযুক্তির হাতের মুঠায় পৃথিবী। তবে এখনও সৌরজগতের অনেক রহস্যই উন্মোচন করতে পারেনি বিজ্ঞান। মঙ্গলবার বিশাল আকারের এক গ্রহাণু মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার অগোচরেই পৃথিবীর খুব কাছ দিয়ে চলে গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার বিশাল আকারের এক গ্রহাণু পৃথিবীর খুব কাছ দিয়ে চলে গেছে। তবে এতে পৃথিবীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে এটি পৃথিবী থেকে 18,500 কিলোমিটার দূরত্বে ছিল। গ্রহাণুটি পৃথিবীর কাছাকাছি এবং এর মহাকর্ষীয় গতি তীব্র হলেও এটি পৃথিবীর থেকে নিরাপদ দূরত্বে ছিল বলে পৃথিবীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গ্রহাণুটির দূরত্ব ছিল পৃথিবী এবং চাঁদের দূরত্বের 15 গুণ বেশি। এটির দৈর্ঘ্য একটি বিল্ডিংয়ের সমান ছিল বলে অনুমান করা হচ্ছে। বিজ্ঞানের অত্যাধুনিক প্রযুক্তি টেলিস্কোপ দিয়ে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা সবসময়ই নজর রাখাছে সৌরজগতে। আধুনিক যুগে বিজ্ঞানের এবং প্রযুক্তির হাতের মুঠায় পৃথিবী। তবে সৌরজগতে এখনও অনেক রহস্য বিজ্ঞানের আড়ালেই থেকে গেছে।